তুমিও কি বুঝতে পারো না কোনটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে ট্রান্সলেশন করতে গিয়ে গুলিয়ে যায় যে কোনটা কোন বাক্যটাকে কিভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখব তাহলে আজকের এই ভিডিওটা তোমারই জন্য আজকের এই ভিডিওতে আমরা কুড়িটা ট্রান্সলেশন প্র্যাকটিস করব যার পুরোটাই বেস করে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ওপরে এবং এই ভিডিও শেষে তুমি সহজেই বলতে পারবে আই হ্যাভ ডান মাই ওয়ার্ক টি হ্যাজ লার্ন ইংলিশ চলো তাহলে দেখে নেই আজকের ট্রান্সলেশন গুলো প্রথম যে বাক্যটা আছে আমি আমার কাজ শেষ করেছি আমি আমার কাজ শেষ করেছি তার আগে যদি আমাকে স্ট্রাকচারটা বলা হয় তাহলে স্ট্রাকচারটা কি সাবজেক্ট প্লাস হ্যাভ বা হ্যাজ প্লাস ভাববে থার্ড প্লাস অবজেক্ট তাহলে এখানে সাবজেক্টকে আমি আই তারপরে আয়ের পরে আমরা জানি হ্যাভ বসে আই হ্যাভ কাজটি শেষ করেছি আই হ্যাভ ডান বা ফিনিশ ফিনিশড ডু ডিড ডান ফিনিশ ফিনিশড আই হ্যাভ ফিনিশড মাই আমার কাজ আছে তাহলে মাই ওয়ার্ক আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক সে গান শিখেছে হি থার্ড সিঙ্গুলার নাম্বার এবং আমরা শিখেছি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে হ্যাজ বসে তাহলে হি হ্যাজ লার্ন সে গান শিখেছে তাহলে হি হ্যাজ লার্ন কম গান শিখেছে সিঙ্গিং করে তাহলে হি হ্যাজ লার্ন সিঙ্গিং সে গান শিখেছে তারা একটি বাড়ি বানিয়েছে তাহলে দে হ্যাভ বিল্ট এ হাউস দে তারা একটি বাড়ি বানিয়েছে তুমি তোমার পড়া শেষ করেছ তাহলে পড়া অর্থে এখানে লেসন ইউ হ্যাভ ফিনিস ইয়োর লেসন শিক্ষক ক্লাসে এসেছেন তাহলে দ্য টিচার হ্যাজ কাম টু দা ক্লাস আমরা সিনেমাটি দেখেছি তাহলে উই হ্যাভ ওয়াশ ওয়াচ থার্ড রুপ ওয়াস্ট উই হ্যাভ ওয়াচড দা সিনেমা উই হ্যাভ ওয়াচড দ্য সিনেমা রাহুল তোমাকে সাহায্য করেছে তাহলে রাহুল হ্যাজ হেল্প ইউ রাহুল তোমাকে সাহায্য করেছে রাহুল হ্যাজ হেল্প ইউ আমি ভাত খেয়েছি আই হ্যাভ ইট এট ইটেন আই হ্যাভ ইটেন রাইস তারা ফুটবল খেলেছে তাহলে দে হ্যাভ প্লেট থার্ড দে দে ফুটবল প্লেড ফুটবল আমার বন্ধু আমাকে চিঠি লিখেছে তাহলে মাই ফ্রেন্ড মাই ফ্রেন্ড হ্যাজ রাইট রোড রিটেন মি এ এ লেটার লেটার আমার বন্ধু আমাকে চিঠি লিখেছে মাই ফ্রেন্ড হ্যাজ রিটেন মি এ লেটার চলো তাহলে আরেকবার এই দশটা আমি দেখে নিই আমি আমার কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক আমি আমার কাজ শেষ করেছি সে গান শিখেছে হি হ্যাজ হ্যাজার্ন সিঙ্গিং হি হ্যাজ সিঙ্গিং তারা একটি বাড়ি বানিয়েছে দে হ্যাভ বিল্ট এ হাউজ দে হ্যাভ বিল্ট এ হাউজ তুমি তোমার পড়া শেষ করেছো ইউ হ্যাভ ইউ হ্যাভ ফিনি এসেছেন দ্য দ্য ক্লাস আমরা সিনেমাটি দেখেছি উই হ্যাভ ওয়াস্ট দ্য সিনেমা রাহুল তোমাকে সাহায্য করেছে রাহুল হ্যাজ হেল্প ইউ রাহুল হ্যাজ হেল্প ইউ আমি ভাত খেয়েছি আই হ্যাভ ইটেন রাইস রাইস আই ইটেন তারা ফুটবল খেলেছে দে দে হ্যাভ প্লেইড ফুটবল প্লেইড ফুটবল আমার বন্ধু আমাকে চিঠি লিখেছে মাই ফ্রেন্ড হ্যাজ রিটেন মি এ লেটার এ লেটার এখানে আমি এ লেটার এ লেটার চলো এবার দেখা যাক পরের গুলো তুমি কলকাতা গিয়েছো তুমি কলকাতা গিয়েছ ইউ হ্যাভ গান কলকাতা ইউ হ্যাভ গান টু কলকাতা আমি তাকে দেখেছি তাহলে আই হ্যাভ সি হ্যাড্রুপ সিন আই হ্যাভ সিন আমি তাকে দেখেছি তাহলে হেম আমি তাকে দেখেছি আমরা আমাদের ভুল বুঝেছি মানে ভুল বুঝতে পেরেছি তাহলে উই হ্যাভ উই হ্যাভ আন্ডারস্টুড উই হ্যাভ আন্ডারস্টুড আওয়ার মিস্টেক উই হ্যাভ আন্ডারস্টুড আওয়ার মিস্টেক সে তার বইটি হারিয়েছে তাহলে হি হ্যাজ হারানো ইংরেজি লস্ট থেকে হি হ্যাজ লস্ট হিজ বুক হি হ্যাজ লস্ট হিজ বুক সে তার বইটি হারিয়েছে ছেলেরা মাঠ পরিষ্কার করছে তাহলে দ্য বয়েজ তাহলে দা বয়েজ বয়েজ মানে প্লুরাল নাম্বার প্লুরাল নাম্বার হলে হ্যাভ দা বয়েজ হ্যাভ ক্লিনড ক্লিন তার সঙ্গে ইডি থার্ড রুপ দা বয়েজ হ্যাভ ক্লিনড দা ফিল্ড দা বয়েজ হ্যাভ ক্লিনড দা ফিল্ড আমি গান শুনেছি তাহলে আই হ্যাভ লিসেন্ড লিসেন দা সঙ্গ আমি গানটি শুনেছি তাহলে আই হ্যাভ লিসেন দ্য সং তারা এই গল্পটি পড়েছে দে হ্যাভ রেড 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 রিড স্পেলিং একই উচ্চারণটা হয় রিড এর জায়গায় রেড তাহলে দে হ্যাভ রেড এই গল্পটি তাহলে দে হ্যাভ রেড দিজ স্টোরি দে হ্যাভ রেড দিস স্টোরি তুমি তোমার কাজটি শেষ করেছ তাহলে ইউ হ্যাভ ফিনিশড ফিনিশড ফিনি ওয়ার্ক ইউ হ্যাভ ফিনিশড ইয়োর ওয়ার্ক আমি এই বিষয়টা শিখেছি তাহলে আই হ্যাভ লার্ন আমি এই বিষয়টা শিখেছি তাহলে আই হ্যাভ লার্ন দিস টপিক আই হ্যাভ লার্ন টপিক আমরা অনেকবার চেষ্টা করেছি তাহলে উই হ্যাভ ট্রাইড ট্রাইড মেনি টাইমস উই হ্যাভ ট্রাইড মেনি টাইমস আমরা অনেকবার চেষ্টা করেছি তাহলে প্রথম বাক্যটা কি তুমি কলকাতা গিয়েছো ইউ হ্যাভ গান টু কলকাতা গান কেন গো গোয়ের থার্ড রুপ গো ওয়েন্ট গান আমরা নিয়মেই পড়েছি নিয়মে কি পড়েছি সাবজেক্ট প্লাস হ্যাভ বা হ্যাজ প্লাস ভার্ভের থার্ড রূপ প্লাস অবজেক্ট তাহলে ইউ হ্যাভ গান টু কলকাতা আমি তাকে দেখেছি আই হ্যাভ সিন হিম আমি তাকে দেখেছি আমরা আমাদের ভুল বুঝেছি উই হ্যাভ আন্ডারস্টুড আওয়ার মিস্টেক আন্ডারস্ট্যান্ড আন্ডারস্টুড সে তার বইটি হারিয়েছে হি হ্যাজ হিজ বুক হি হ্যাজ হিজ বুক ছেলেরা মাঠ পরিষ্কার করেছে দ্য বয়েজ হ্যাভ ক্লিন্ড দ্য ফিল্ড দ্য বয়েজ হ্যাভ ক্লিন্ড দ্য ফিল্ড আমি গান শুনেছি আই হ্যাভ লিসেন্ড দ্য সং আই হ্যাভ লিসেন্ড দ্য সং তারা এই গল্পটি পড়েছে দে হ্যাভ রেড দিস স্টোরি দে হ্যাভ রেড দিস স্টোরি তুমি তোমার কাজটি শেষ করেছ ইউ হ্যাভ ফিনিশড ইউর ওয়ার্ক ইউ হ্যাভ ফিনিশড ইউর ওয়ার্ক আমি এই বিষয়টা শিখেছি আই হ্যাভ লার্নড দিস টপিক আই হ্যাভ লার্নড দিস টপিক আমরা অনেকবার চেষ্টা করেছি উই হ্যাভ ট্রাইড মেনি টাইমস উই হ্যাভ ট্রাইড মেনি টাইমস এইভাবেই প্র্যাকটিসগুলো আমাদেরকে চালিয়ে যেতে হবে আজকে আমরা কী শিখলাম প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ট্রান্সলেশন দেখলে না খুবই সহজে কিন্তু বিষয়গুলো হয়ে গেল শুধু আমাকে স্ট্রাকচারটা বাক্যে জানতে হবে কিছু ওয়ার্ডের ভোকাবুলারি পাওয়ার আর ভোকাবুলারি কত মুখস্থ করবে সে লম্বা লিস্ট তো এরকম প্র্যাকটিস করতে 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 করতেই দেখবে মনে গেথে যাচ্ছে এবং থেকে যাচ্ছে তো এভাবে প্র্যাকটিসটা ছিল না প্র্যাকটিস চালিয়ে যেতে হবে এবং প্র্যাকটিস করতে করতেই দেখবে পারফেকশন বা ফ্লুয়েন্ট যাই বলো না কেন তুমি হয়ে গেছো তো প্র্যাকটিসটা সেই জন্য চালিয়ে যেতে হবে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আর এরকমই শিক্ষামূলক বিষয় ভিত্তিক আর কি বা প্র্যাকটিস ভিত্তিক ভিডিওগুলো পাওয়ার জন্য বিশেষ করে ইংলিশের উপর ভিত্তি করে সাবস্ক্রাইব করো অমিতের টিউশন ইউটিউব চ্যানেলকে নেক্সট দিন দেখা হবে নতুন কোনো প্র্যাকটিস ভিডিও বা বিষয় ভিত্তিক ভিডিও নিয়ে ততক্ষণ কিপ লার্নিং কিপ গ্রোয়িং আমাদের পড়াশোনার যাত্রা চলতে থাকুক